দ্বিতীয় ভাষা বাংলা সাহিত্য সম্ভার MCQ class 10 mock test question paper number 2। তাহার আরোগ্য লাভকে অনাবশ্যক দ্রুত বলিয়া বোধ হইয়াছিল। কার আরোগ্য? অঘোরবাবুর। এটা নেওয়া হয়েছে নানাবিদ্যার আয়োজন থেকে। নেক্সট, বুকে গুলি তবু হাতে নিশান, কার কথা বলা হয়েছে? মাতঙ্গিনী হাজরার কথা বলা হয়েছে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বীরাঙ্গনা কবিতা থেকে। জগদীশ্বর এই জগৎ সংসার ব্যাঘ্রজাতির সুখের জন্য সৃষ্টি করেছেন, এই কথা মনে হওয়ার কারণ কি? উপাদেয় ভোজ্য পশুকে পালানোর বা আত্মরক্ষার ক্ষমতা পর্যন্ত দেননি জগদীশ্বর। আচ্ছা, এখানে আমি শুধুমাত্র কিন্তু রাইট অপশানগুলোই বলছি, তাই তোমরা অবশ্যই ভালো করে বাকি অপশানগুলো দেখো। বলবানের আহার অন্বেষণকে কি বলে? দস্যুতা। মানুষ খাবে না জানি, কারণ এরা উদ্ভিদজীবী। কোন জাতীয় ডাইনোসর উদ্ভিদজীবী? এটা নেওয়া হয়েছে টেরোড্যাক্টিলের ডিম থেকে, এটা হচ্ছে স্টেগোসরাস। আগন্তুকের টাইম মেশিন জাতীয় যন্ত্রটি একমাত্র কোন বিষয়টির এক হলে তবে কাজ করে? মাথার চুলের সংখ্যা এক হলে। পীরগঞ্জের মহারাজের নাম কি? মহারাজ নরেশচন্দ্র রায়। মহারাজ নরেশচন্দ্র রায়। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? এটা হচ্ছে আদরিণী থেকে নেওয়া হয়েছে, প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত আদরিণী। 5 টাকা জরিমানার জন্য হাইকোর্ট অবধি লড়তে মোক্তারবাবুর কত টাকা ব্যয় হয়েছিল? 1700 টাকা ব্যয় হয়েছিল। বাইরের আলো যখন কমতে শুরু করলো তখন ভেতরের আলো জ্বালাবার ব্যবস্থা করো, উক্তিটি কার? ধীরাবাবুর মার। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? এটা নেওয়া হয়েছে সন্দীপন পাঠশালা থেকে। সব মানুষকে লেখাপড়া করতে হবে চণ্ডাল থেকে ব্রাহ্মণ পর্যন্ত, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ওই ইউপির স্কুলের মাস্টার মশাইয়ের। নীলকমল যখন রবীন্দ্রনাথের বাড়িতে পড়াতেন, সময়টা হচ্ছে সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত। রবীন্দ্রনাথের বিচিত্র বিষয় শিক্ষা দেওয়ার জন্য যে দাদার উৎসাহ বিশেষভাবে লক্ষিত হতো তিনি হলেন রবীন্দ্রনাথের সেজ দাদা। রবীন্দ্রনাথরা যেদিনে গান শিখতেন, মানে কোন বারে, সেটা হচ্ছে রবিবার। কে আছো জোয়ান হও আগুয়ান, আগুয়ান শব্দের অর্থ কি? এগিয়ে আসা। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা কান্ডারি হোশিয়ার থেকে নেওয়া হয়েছে। কবি এই যাত্রায় যাদের সাথে নিতে চেয়েছেন তারা হলো বঞ্চিত, বঞ্চিতদের সাথে নিতে চেয়েছেন। আজই পরীক্ষা জাতি অথবা ড্যাশ করিবে ত্রাণ। ড্যাশে অপশানগুলো খুব কাছাকাছি, তাই জন্য একবার অপশানগুলো পড়ছি। জাতের, জাতেরে, জাতিরে, জাতকে। এখানে রাইট অপশান হবে জাতের। আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ।
নেক্সট হচ্ছে বদনবাবুর হেডমাস্টার মশাইয়ের নাম কি? হরিনাথ বাবু। বদনবাবু যে ধরনের জুতো পরেছিলেন সেটা কি জুতো? সেটা হচ্ছে ক্যাম্বিসের জুতো। দেবগণ মধ্যে যে শোভে আখণ্ডল, আখণ্ডল শব্দের অর্থ কি? আখণ্ডল শব্দের অর্থ হলো ইন্দ্র। লেখিকা যখন রাজকাহিনী পড়েছিলেন তখন তার বয়স ছিল 7 8, 8 9, 6 7, 5 6। রাইট অপশন হবে 7 8। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা আনন্দযজ্ঞ থেকে নেওয়া হয়েছে, নবনীতা দেবসেন রচিত আনন্দযজ্ঞ। তো এই 20টা প্রশ্ন দিলাম। Mock test question paper number 2। এর আগে আমার সাহিত্য সম্ভারের mock test MCQ question number 1 আছে, অবশ্যই তোমরা দুটো কোয়েশ্চেন একেবারে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল দেখে নাও, আর সময় নেই, বন্ধুদের মধ্যে তাড়াতাড়ি শেয়ার করে দাও কোয়েশ্চেন পেপারটা এবং তারাও যেন ভালো করে রেডি করে নেয়। আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।